তো দেখুন, আজকের ক্লাসে আমরা কিছু গুরুত্বপূর্ণ সন্ধি বিচ্ছেদ নিয়ে আলোচনা করবো, যেটা এমসিকিউ নয়, ডাইরেক্ট সরাসরি প্রশ্ন এবং উত্তর আপনাদের সঙ্গে ডিসকাস করবো। এগুলো যদি আপনারা জানুন, কারণ এই প্রশ্নগুলো কিন্তু বারবার আমাদের পরীক্ষায় আসে এবং তার সঙ্গে সঙ্গে কিছু ট্রিক আমরা বলে দেওয়ার চেষ্টা করব, যেটা আপনারা শুনলে যথেষ্ট হেল্প হবে। এবং এই প্রশ্নগুলো কিন্তু মোস্ট কমন, বিভিন্ন পরীক্ষায় কিন্তু এই ধরনের প্রশ্ন আসে। বিশেষ করে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন যখন আমরা স্টাডি করেছিলাম তখন আমরা এই প্রশ্নগুলো কিন্তু আমরা বারবার দেখতে পেয়েছি। সুতরাং চলুন দেরি না করে কয়েকটি মোস্ট ইম্পর্টেন্ট সন্ধি বিচ্ছেদের প্রশ্ন আমরা ডাইরেক্ট আমরা আলোচনা করি। দেখুন, প্রথমেই বলো, দেখুন যে সন্ধি কোনো নিয়ম মানে না তাকে কি বলা হয়? মনে রাখবেন যে সন্ধি সন্ধি বিচ্ছেদের অনেকগুলো নিয়ম রয়েছে। স্বরসন্ধি বলুন, ব্যঞ্জন সন্ধি বলুন বা বিসর্গ সন্ধি বলুন, প্রত্যেকটা সন্ধির কিন্তু কিছু না কিছু নিয়ম রয়েছে। সুতরাং যে সন্ধি কোনো নিয়ম না মেনে চলে তাকে আমরা বলবো কি নিপাতনের সিদ্ধ সন্ধি। তারপর যেমন নাবিক, নাবিকের সন্ধি বিচ্ছেদ কী হবে? নৌ যোগ এক, ঠিক আছে। সন্ধির প্রধান সুবিধা কি? এটা হচ্ছে কি উচ্চারণের সুবিধা। শুধু প্রশ্ন এবং উত্তর ডিসকাস করবো, সাথে থাকুন। সংস্কার, সংস্কার শব্দের সন্ধি বিচ্ছেদ কী হবে? সম যোগকার, ঠিক আছে। তার সঙ্গে একটা জিনিস আমরা অ্যাড করব, যদি কোনো সন্ধি বিচ্ছেদে আপনি অনুস্বার দেখতে পান, যদি কোনো সন্ধি বিচ্ছেদে আপনি অনুস্বার দেখতে পান তখন সঙ্গে সঙ্গে অনুস্বারের পরিবর্তে ম হস ব্যবহৃত হবে। যেমন দেখুন এখানে সংস্কার রয়েছে, সংস্কার অনুস্বারের পরিবর্তে মহস ব্যবহৃত হচ্ছে, এই ট্রিকটা মাথায় রাখবেন। তারপর দেখুন দুর্লোক, দুর্লোক শব্দের সন্ধি বিচ্ছেদ কী হবে? দ্বীপ যোগ লোক, ঠিক আছে। তারপর লবণ, লবণ শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি হবে? ল যোগ ওয়ান হচ্ছে কি লবণ, ঠিক আছে। তারপর যে প্রশ্নগুলো সেটা আমাদের এমসিকিউতে ছিল। আচ্ছা, এবার দেখুন স্বরবর্ণের সঙ্গে যদি স্বরবর্ণের মিলন হয় সেটাকে স্বরসন্ধি অবশ্যই বলবো। এই প্রশ্নটা প্রিভিয়াস ইয়ার কোয়েশনে এসেও ছিল যে স্বরবর্ণের সঙ্গে স্বরবর্ণের যদি মিলন হয়, যেমন একটা প্রশ্ন এসেছিল যে হিমালয়, প্রশ্ন এই ধরনের এসেছিল যে হিমালয়, হিমালয়টা কোন সন্ধি, স্বরসন্ধি না ব্যঞ্জন সন্ধি? তো এটা অবশ্যই স্বরসন্ধি। কেন? যখন আমরা হিমালয়ের যদি আমরা কি বলি, যদি আমরা সন্ধি বিচ্ছেদ করি তাহলে কী হবে? হিম যুগ আলয়। তো হিম যুগ আলয় যদি করি তো এখানে হিমের কি উচ্চারণটা কি হচ্ছে? অ আসছে, এবং এখানে কি আসবে? আ আসবে। তো এই যে অ এবং আ এই দুটোই কিন্তু স্বরবর্ণ। তো স্বরবর্ণ স্বরবর্ণ যখন মিল হবে তখন সেটা কী হবে? স্বরসন্ধি হবে। তারপর দেখুন প্রত্যুষ, প্রত্যুষ শব্দের সন্ধি বিচ্ছেদ হবে কি? প্রতিযুগ উষ। বৃষ্টি এবং কৃষ্টি বারবার পরীক্ষায় আসে, সিটেট পরীক্ষা দেখবেন, মনে রাখবেন বৃষ্টি এবং কৃষ্টি। বৃষ যুক্তি, আমরা যেহেতু বৃষ্টি এখানে এখানে ট আছে, আমরা জেনারেলি ভুল করে এখানে আমরা ট দিয়ে দিই। আপনারা কখনো ভুল করে ট দেবেন না, এখানে সবসময় আমরা কি দেবেন? ত দিবেন বা টি দিবেন। এই কতগুলো কমন মিস্টেক আপনারা দেখবেন, এই কমন মিস্টেকগুলো যদি ভালো করে আপনারা দেখতে পারেন, দেখে নিতে পারেন, সন্ধি বিচ্ছেদে ভালো মার্ক আসবে। সন্ধির প্রধান উদ্দেশ্য হচ্ছে কি, আমরা আগে বলেছিলাম যে সন্ধির প্রধান উদ্দেশ্য হচ্ছে কি উচ্চারণের যাতে সুন্দরতা থাকে।
গায়ক শব্দের সন্ধি বিচ্ছেদ কী হবে? গই যোগ অক হবে আমাদের কি গায়ক। তারপর হচ্ছে তন্নি, তন্নি শব্দের সন্ধি বিচ্ছেদ কী হবে? তনু যোগ ই। আচ্ছা, যদি কোনো বাক্যে বফলা থাকে, যদি কোনো সন্ধি বিচ্ছেদে আমাদের কি থাকে, বফলা থাকে, বফলা, ওই যে বফলা রয়েছে, তো বফলার পরিবর্তে রসৌকার ব্যবহৃত হয়, বফলার পরিবর্তে রসৌকার ব্যবহৃত হয় এবং তারপরের যেটা ব্যবহৃত হয়, যেমন তন্নি যদি আমরা আমরা যদি বুঝে দিই তাহলে এখানে দেখুন তো রয়েছে, তারপর দেনতেন ন রয়েছে, ঠিক আছে, তো বফলা রয়েছে, তো বফলার পরিবর্তে রসৌকার দিয়ে দিলাম, ঠিক আছে, প্লাস এখানে দেখুন তারপরে কোনো কিছু নাই, কি রয়েছে, দীর্ঘই কার রয়েছে, তো দীর্ঘই কারের পরিবর্তে আমরা ডাইরেক্ট দীর্ঘ ই বসিয়ে দিলাম, বোঝা গেল? এই ধরনের আপনারা দেখবেন যদি বফলা থাকে। অত্যন্ত, অতি যুগ অন্ত, ঠিক আছে, অন্বেষণ, অনুযোগ এসন, ঠিক আছে, যেটা হচ্ছে স্বরসন্ধি। বনস্পতি মানে বনযুগপতি। আবার সিটেট পরীক্ষা আরেকটা প্রশ্ন আমরা দেখি, ষষ্ঠ এবং পরীক্ষা, পরীক্ষা বিভিন্ন আগে এসেছিল, বর্তমানে ষষ্ঠ কিন্তু দেখা যায়। ষষ্ঠ, ষষ্ঠ যোগ থ, এখানে ষষ্ঠ বলতে এখানে কিন্তু ঠ রয়েছে, আমরা জেনারেলি অপশনে যেখানে ষষ্ঠ যোগ ঠ থাকবে আমরা কারেক্ট অ্যান্সার করব, কিন্তু এই ভুল আপনারা করবেন না। আপনারা ষষ্ঠ যদি হয় তাহলে ষষ্ঠ যোগ যেখানে থ থাকবে থতে আপনারা ক্লিক করবেন। পরীক্ষা মানে কি পরিযোগ ইচ্ছা, ঠিক আছে। উপরে উক্ত, উপরিউক্ত মানে কি উপর যুক্ত হবে কারেক্ট অ্যান্সার। সঞ্চয়, এখানে দেখুন নিয়চয় বা অনুস্বার যদি থাকে তখন ম দেবেন, ঠিক আছে, সঞ্চয় তো সঞ্চয়। নিষ্কর শব্দের সন্ধি বিচ্ছেদ কী হবে? নি যোগ কর। তারপর দেখুন সন্ধির সন্ধি বিচ্ছেদ কী হবে? সম যোগ ধি। কৃষ্টি, এই দেখুন বৃষ্টি বলতে বলতে কৃষ্টি চলে আসলো, কৃষ যুক্তি, এটা মাথায় রাখবেন। তৎসম সন্ধি কয় প্রকার? তৎসম সন্ধি হচ্ছে কয় প্রকার? তিন প্রকার। অহরহ, অহরহ শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? অহ প্লাস অহ, এই ক্ষেত্রে অহরহ বলতে আমরা অহ প্লাস রহ দিয়ে দেব, কখনো আপনারা অহ প্লাস রহ দেবেন না, সেটা ভুল হবে। এটা কারেক্ট আনসার কী হবে? অহ প্লাস অহ। পর্যন্ত, পর্যন্তর সন্ধি বিচ্ছেদ কী হবে? পরিযুগ অন্ত। শীতার্থ, শীতার্থ শব্দের সন্ধি বিচ্ছেদ কী হবে? শীত যোগ ঋত। একবার একবার দেখে নেবেন ভিডিওটা, একদম কন্টিনিউতে রিপিট করুন, অবশ্যই আপনারা মনে থাকবে, পরীক্ষার আগ পর্যন্ত চ্যালেঞ্জ আছে গ্যারেন্টি, এবং পরীক্ষায় ভালো নম্বর পাবেন। তারপর হচ্ছে গসপদ মানে গ যোগ পদ। বিসর্গ সন্ধি কয় কয় বিসর্গ সন্ধি কোনটা? এখানে হচ্ছে ততোধিক, কারণ অপশনে অনেকটা ছিল, আমি এটাকে আনসারটা নিয়েছি। তারপর দেখুন শীতার্থ, শীতার্থ কি শীত যোগ প্লাস ঋত। এখানে সংবাদ, এখানে দেখুন অনুস্বার রয়েছে, অনুস্বারের পরিবর্তে আগে বলেছিলাম অনুস্বারের পরিবর্তে কি বসবে? মহস। এখানে দেখুন মহস বসেছে।
দিগন্ত, এখানে দেখুন দিক প্লাস অন্ত। মনীষা, মনস যুগ ঈশা, ভুল করবেন না। মিতা যুগ আলী ইকুয়াল টু মিথালি, এটাও কিন্তু তৎসম স্বরসন্ধি। মিতা, এখানে মিতা, তায়ের কি আসছে আ, আর আলির কি আসছে, আলিরও আসছে আ। তো আ এবং আ দুটাই কি স্বরবর্ণ, সুতরাং দুটাই কি স্বরসন্ধি। পশু যোগ অধম ইকুয়াল টু কী হবে এটা? এটা হবে কি পশ্চাদ্ধম। এখানে দেখুন পশ্চাদমটা যদি আমি আপনাদের বুঝিয়ে দিই, পশ্চাদম, তো পশ্চাদম যদি দেখো তাহলে কি হবে, এখানে দেখুন কি রয়েছে, বফলা রয়েছে। তো বফলার পরিবর্তে আমরা প দিলাম, এখানে একটু প দিলাম, তারপর দেখুন তালিবস্য দিই, তালিবস্য দিলাম, এখানে বফলা আছে তো, তো বফলার পরিবর্তে আমরা কি দিলাম, আর বফলার পরিবর্তে আমরা রসকাটা দিয়ে দিলাম, ঠিক আছে, পশ্য। এরপরে এখানে এখানে দেখুন ও আছে পশ্যদম, তো এখানে দেখুন অ রয়েছে, অ দিলাম, তারপর এখানে ধ, ধম দিলাম, সেটা পশ্যদম মানে পশুযুগ অধম। গবেষণা, গবেষণা মানে কি গ প্লাস এসোনা। অন্বেষণ, সেম টু সেম অন্বেষণ যদি দেখি তাহলে বফলা আছে, তো বফলারে বফলার পরিবর্তে আমাদের কি আসবে, রসুকার আসবে, অনু। তারপর এখানে দেখুন একার রয়েছে, তো একারের জন্য এ, আর এই সনের সন, অন্বেষণ। আশা করি বুঝতে পারছেন। এ ধরনের ট্রিকি কিছুটা বুঝলে আপনারা যথেষ্ট হেল্প হবে। জনৈক, জনৈক শব্দের সন্ধি বিচ্ছেদ কী হবে, জন যুগ এক। রবীন্দ্র, রবি যুগ ইন্দ্র। বিদ্যালয়, বিদ্যা যুগ আলয়, বানানগুলা দেখবেন। অহর্নিশ, অহ যুগ নিশ। দুর্যোগ, দু যোগ দুঃখ, এই জিনিসগুলা দেখবেন। তারপর দেখুন ষোড়শ, ষোড়শ মানে কি ষট যোগ দশ, ঠিক আছে, ষট যোগ দশ হবে কি ষোড়শ। তারপর হবে কি স্বাগত, স্বাগত মানে কি সুযোগ আগত। এই দেখুন বফলা, আমি আগে বলেছিলাম যখনই কোনো সন্ধি বিচ্ছেদে আপনারা বফলা পাবেন তখন বফলার পরিবর্তে রসুকার হবে। একটা ট্রিক শিখলে কিন্তু অনেকগুলা শেখা হয়। যেমন স্বাগত সু, কেন সু? কারণ বফলার পরিবর্তে সু, আর এখানে বফলা সব কোনো কিছু নাই তো কী রয়েছে আ, আর হচ্ছে মানে আ, তারপর এখানে গত রয়েছে আগত দিয়ে দিলাম, সুতরাং সু প্লাস আগত ইকুয়াল টু স্বাগত। আশা করি বুঝতে পারলেন। শীতার্থ, শীত প্লাস ঋতু, অহরহ, ওহ প্লাস ওহ, যেটা আগে দেখেছিলাম। তারপর দেখুন নিষ্কর, নিষ্কর শব্দের সন্ধি বিচ্ছেদ কী হবে, নি প্লাস কর। বনস্পতি বনযুগপতি, নিষ্কর নিযুকর, বৃষ্টি বিযুগপতি, নাবিক নৌযুগ ইক। অনেক গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো, এগুলো রিপিটেড প্রশ্ন আসছে, আপনারা দেখতে পাবেন এই প্রশ্নগুলো রিপিটেড প্রশ্ন বারবার। অনেকগুলা গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো রয়েছে, তো এটা হচ্ছে সম্পূর্ণ একটা, আরও অনেকগুলো প্রশ্ন রয়েছে। দেখুন আমরা একটু যদি দেখি, সন্ধি শব্দের অর্থ কি? সন্ধি শব্দের অর্থ কি? সন্ধি শব্দের অর্থ হচ্ছে কি মিলন, ঠিক আছে। এখানে দেখুন, এখানে দেখুন কি পরীক্ষা শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি, এমসিকিউ আকারে রয়েছে, এটা হবে কি পরীক্ষা, ঠিক আছে, পরীক্ষা পরিযোগ ইচ্ছা। তারপর দুর্লোক, দুর্লোক কি হবে, দ্বীপযুগ লোক হবে দুর্লোক, ঠিক আছে। তো এই যে আপনারা আমি যে আপনাদের বই যে এটা পিডিএফ দিয়ে আমি আপনাদের যেটা আমি সলভ করাচ্ছি, তো এই পিডিএফে শুধু আপনারা সন্ধি বিচ্ছেদ নয়, আপনারা এই যে সাধু চলিত ভাষার রীতি রয়েছে, আর তারপর সমাপিকা অসমাপিকা রয়েছে, সরল বাক্য জটিল বাক্য যৌগিক বাক্য চেনার উপায় রয়েছে, এই সবগুলা জিনিস আপনারা খুব ভালো করে জিনিসটাকে ভালো করে বুঝতে পারবেন। সুতরাং একদম শেষ পর্যন্ত সাথে থাকবেন, আমরা বাংলা ব্যাকরণের সবগুলো ক্লাস আপনাদের জন্য প্রোভাইড করব, ঠিক আছে ভাই। তো এবং এই পিডিএফটা যদি প্রয়োজন হয় তো ভিডিওর ডেসক্রিপশনে একটা লিঙ্ক পাবেন, লিঙ্কে ক্লিক করলে মাত্র ফিফটি আপনাদের পেমেন্ট করতে হবে। যদি পঞ্চাশ টাকা পেমেন্ট করেন তখন এই পিডিএফ নিয়ে আপনারা ক্রিয়ার কাল, কারক, সমাস, সন্ধিবিচ্ছেদ, সাধুচলিত, বাক্য পরিবর্তন, শব্দভাণ্ডার, বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়পদের পুরো একদম ডিটেলস, সমাপিকা, অসমাপিকা ক্রিয়া, সকর্মক, অকর্মক, দ্বিকর্মক, তাছাড়া সমার্থক শব্দ, ছন্দ, অলঙ্কার, বিপরীত শব্দ, তারপর বিগত বছরের প্রশ্নগুলো আপনারা এই পিডিএফটিতে আপনারা পেয়ে যাবেন। মাত্র পঞ্চাশ টাকায় আপনারা বাংলা ব্যাকরণের সম্পূর্ণ কনসেপ্ট হান্ড্রেড পারসেন্ট ক্লিয়ার আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। সুতরাং দেরি না করে এক্ষুনি আপনারা খুব তাড়াতাড়ি আপনারা এখনই ডাউনলোড করে নিন। এটা ডাউনলোড করে যদি পড়ে নিন তাহলে বাংলা ব্যাকরণে আপনাদের এর বাইরে থেকে আসবে না, এটা প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন অ্যানালাইসিসের ভিত্তিতে আমরা গ্যারেন্টি দিতে পারি। তো যাই হোক, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। পরবর্তী ক্লাস।